নমস্কার। আমার আজকের নিবেদন মোনালিসা কর অধিকারীর লেখা মন খারাপ। একজন এসে আমায় নিঃশব্দে জিজ্ঞাসা করল, তোমার কি মন খারাপ? আমি তখন মৃদু হেসে নীরবেই বললাম, মনের কষ্ট একমাত্র মনই বোঝে। মন তো কোনো বারণই মানতে চায় না, যেন ক্লান্ত দিনের শেষে ঝরে পড়া আলো। তবে জানো, মনটা তো আমার কাছেই নেই, মনকে খুঁজে পাচ্ছি না। কেউ কি বলতে পারো আমার মনটা কোন অচেনা রাস্তায় হারালো? কোনো ভুলে যাওয়া স্মৃতির ভিড়ে কি হারিয়ে গেল? কোন চোখের আড়ালে লুকালো তবে আমার মন? মন খারাপ কি আসলেই আমার, নাকি এ শুধু শরতের আকাশের ভেসে যাওয়া মেঘ, যা এক মুহূর্তে আলো ঢেকে আবার নিমেষেই অন্ধকার ছড়ায়? তেমনই হয়তো আমার মনটা কেউ নিয়ে গেছে আর ফেলে রেখে গেছে শুধু শূন্যতা। আজ প্রশ্নগুলো আমায় ব্যতিব্যস্ত করে তুলেছে। আকাশেরও মাঝে মাঝে মন খারাপ হয় জানো, যখন তার চাঁদটা হারিয়ে যায় কোনো দুঃখের আঁধারে, যখন তারাগুলো নীরবে লুকিয়ে থাকে আর বাতাস থেমে থাকে অজানা অপেক্ষার আশায়। আকাশ তখন কাঁদে বৃষ্টির ফোঁটা হয়ে, মেঘেরা তখন তার কাঁধে মাথা রেখে সান্ত্বনা দেয়, বজ্রপাতের ঝলকানিতে লুকিয়ে রাখতে চায় অভিমানগুলো। আর রং ধনুও আসে শুধু তার মন ভালো করার জন্য। তবু সে প্রতিদিন ভোরে হাসে নতুন আলোয়, যেন কিছুই হয়নি, সব ঠিক আছে। কিন্তু তার বুকের গভীরে লুকিয়ে রাখে নরম হাহাকার, ঠিক যেমনটা আমরা নিজের বুকে অনুভব করি কিন্তু প্রকাশ করতে পারি না।
নমস্কার।